আসসালামু আলাইকুম। একটা নতুন করে ভিডিও নিয়ে হাজির হইলাম নবগ্রাম বাস স্ট্যান্ডের কাছে। এই দেখেন এটা সেলফি, হ্যাঁ সেলফি দেখেন, এই যে দেখতেছেন সেলফিটা, এটা কিভাবে পড়ছে ড্রাইভার নিজেও মনে হয় বলতে পারবে না, কথাটা বুঝছেন? এই রোডে সেলফি এবং নীলাচল এই দুইটাই হলো এই রোডের রাজা।
যা যা।
তা দুইটা রাজার ভিতরে সবচেয়ে রাপ চালায় সেলফি, কথা বুঝছেন? এটা সবাই জানে। এটা সেলফি যে দেখেন দর্শকরা দেখতেছে, এই যে হ্যাঁ
লোক তো ক্ষতি হয়েছে না ভাই?
না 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 না, কোনো ক্ষতি হয় নাই কে।
এই লোকজন ক্ষতি হয়েছে নাকি ভাই? হ্যাঁ, লোকজন কোনো ক্ষতি হয় নাই তো নাকি? আচ্ছা, এটা কীভাবে হইলো বলতে পারেন?
না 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 না, বলতে পারো কেমন, গাড়িটা বৃষ্টি, হালকা বৃষ্টি ছিল তো।
ও হালকা বৃষ্টি ছিল, হালকা বৃষ্টির থাকার কারণে হ্যাঁ গাড়িটা ব্রেক মারছে, এক সাইড মনে করেন পড়ে গেছে। এই দেখেন সেলফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এই মাত্র এই খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট হয়েছে। এই যে দেখেন, এই যে সেলফি, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কারো কোনো ক্ষতি হয় নাই তো না?
না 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 না,
আচ্ছা, কোনো ক্ষতি হয় না, যাক আলহামদুলিল্লাহ।
গাড়ির ক্ষতি হয়েছে।
হ্যাঁ গাড়িটা মনে করেন যে একদম কাছারে পড়ে গেছে, দেখেন। হ্যাঁ এই যে দেখেন কি অবস্থা, আরেকটু হইলে পোলট্রি মারতো, একদম উল্টা চলে চলে যাইতো। আচ্ছা, এটা চালক আছে এখানে? চালক আছে?
না না না, চালক নেই, চালক নেই, চালক চলে গেছে।
চালক চলে গেছে না? আচ্ছা, চালক চলে গেছে। এই যে জনগণ দেখেন, এই যে দেখতেছে, এই যে হ্যাঁ এখানে এখানে অনেক লোকজন দেখতে আইছে। আপনারা কি এখানে ছিলেন?
না, এখানে ছিলাম না, খালি শব্দ পেলাম দ্রাম দ্রাম।
শব্দ পাইছেন তারপরে চলে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কারো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না, শুনলাম ড্রাইভার আর হেল্পার চলে গেছে ভালো মতো।
যাক, ও আচ্ছা, যাক ভালো। এরা একটু রাফ চালায় না?
রাবি তো চালায়।
হ্যাঁ, সেলফি এই রোডের ভিতরে, পাটুরিয়া রোডের ভিতরে সেলফি একটু রাফ চালায়।
এই গাড়িগুলা উঠাই দেওয়ার কাম, গাড়িগুলা উঠাই দেওয়ার কাম,
সেলফির দিকে নীলাচল আবার একটু সভ্যশান্ত আছে, ভালো। হ্যাঁ হিসাবে এই যে পাবলিক কইতাছে সেলফি উঠাই দেওয়ার কি ভাই কি সে,
গাড়ি এগুলো উঠাই দেওয়ার কাম। গাড়ি এগুলো চলে না, গাড়ি খালি হলো জোরে টানে। আর কেনা কোন সময় মরে, এগুলি গিয়ে মরে, এগুলি গিয়ে লোক মরে।
ও খালি স্টিক টানে না? ওই জায়গাগুলোকে বলে মরে, এরা বলে খালি স্টিক টানে কয়, যাক স্টিক।
জায়গা জায়গায় ভালো একটা লোক মারা গেছে দামদার প্রফেসর এই গাড়ির কারণে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই যে দেখেন পাবলিক, অনেক পাবলিক আছে এখানে দেখতেছে। এই যে দেখেন সেলফিটা, এই যে সেলফি, হ্যাঁ আসুক সমস্যা নাই।
পুলিশ আইতাছে, পুলিশ আইতাছে।
এই যে দেখেন, এই যে সেলফি, হ্যাঁ এই যে এই যে এই যে সেলফি সাইড, এই দেখেন, এই যে হ্যাঁ এই যে প্রশাসন আসতেছে, এই যে দেখেন এই সেলফি। আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।